বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্যান্য পূজা উৎসবের মতোই আমাদের দেশ ভারতে যে বিশেষ পরব একটা ছট পরব, সেই ছট পূজার পর্বটা আজ প্রায় শেষ হতে চলেছে। এটা 4 দিনের উৎসব। তো সেই উৎসবে আমাদের জেলাতেও, জেলা শহর থাকি আমি, আমাদের জেলাতেও খুব মস্ত ধুমধামের সাথে ছট পূজা পালিত হয়। এবং এখানে একটি সূর্য মন্দিরও আছে। সেই সূর্য মন্দিরকে কেন্দ্র করেই এই ছট পূজার আয়োজনটা হয়ে থাকে। এর বাইরেও অন্যান্য যে নদীগুলো আছে জেলার মধ্যে, সেখানেও বিভিন্নভাবে ছট ব্রতীরা সেখানে ছট পূজার আয়োজন করেন। তো এবারের ছট পূজার একটা বিশেষ গুরুত্ব আছে। আমি আমাদের যে জেলার ছট পূজা, তার দুটো ভিডিও আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো প্রচণ্ড ভিড়ের মাঝেও আমি দেখলাম, দুটো ভিডিও আমি করে আপলোড করেছি। আপনারা আমার জেলার পুজো ওই ভিডিও থেকে দেখতে পারেন আমার টাইম লাইনে গিয়ে। তো যাই হোক, যে জন্য ছট পূজা নিয়ে আজকে আলোচনা করছি, সেটা হচ্ছে যে ছট পূজার মূল বিষয়টা হচ্ছে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া। সেইটা গতকাল সন্ধ্যে হয়েছে। অস্তমিত সূর্যকে পূজা করা, অস্ত দেওয়া, সেটা হয়েছে, খরনা হয়েছে। এবং আজকে উদিত সূর্যকে অর্ঘ্য দেওয়া। আজ ভোরে যে উদীয়মান সূর্য, তাকে সবাই অর্ঘ্য দিয়েছেন, দিয়ে আজকে মোটামুটি ছট পূজা শেষ হতে চলেছে। এই ছট পূজাকে কেন্দ্র করে, এটা যদিও একটা প্রাদেশিক পূজা বলে বলা হতো, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ডের কিছু অংশ এবং উত্তরপ্রদেশের যে পূর্বাঞ্চল, সেই পূর্বাঞ্চলে এই যে ছট পূজাকে বেশি করে পালন করা হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে ছট পূজা একটা সর্বভারতীয় তো বটেই, একটা আন্তর্জাতিক পূজা স্তরেও হাজির হয়েছে। যেমন দুর্গাপূজা আমাদের বাঙালিদের দেখেছি, পৃথিবীর সব প্রান্তেই দুর্গাপূজা হয়। যেহেতু বাঙালিরা এবং হিন্দুরা পৃথিবীর আজকে সব দেশেই যে ব্যবসা, চাকরি, অন্যান্য কাজের সূত্রে সেখানে যে থাকে, পড়াশোনা, বিভিন্ন কাজের সূত্রে থাকে। আমি দেখছিলাম যে শুধুমাত্র আমার জেলা বলেই নয়, কলকাতার গঙ্গার ঘাট, আসানসোলের দামোদরের ঘাট, এর বাইরেও বিহারে তো পাটনায় গঙ্গা, দেওঘরের যে গঙ্গা যাচ্ছে সেখানে, সাহেবগঞ্জে, সর্বত্র ছট পূজার একটা ধুম, বিভিন্ন ছবি ইন্টারনেটের মাধ্যমে আজকে আমাদের কাছে এসে হাজির হয়েছে। এছাড়া বেনারসে ব্যাপক ছট পূজা হয়েছে, মুম্বাইয়ে ছট পূজা হয়েছে। এবার যে কারণে এবারের ছট পূজাটা সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে, সেটা হচ্ছে দিল্লির ছট পূজা। এবং দিল্লিতে এই যে বিহার, উত্তরপ্রদেশ, পূর্বাঞ্চলের লোকজন বহু থাকে, পশ্চিমবাংলারও বেশ কিছু লোক থাকে। এখানের মানুষও বিভিন্নভাবে ছট পূজা করেন। কালকে দেখছিলাম যে প্রচুর বাঙালিরা, বাঙালি মহিলারা এই ছট পূজায় অংশগ্রহণ করেছেন। তো এটা সেই জন্য একটা মহা পরবে পরিণত হয়েছে। তো দিল্লির ছট পূজা এবছর এই কারণে আরও বেশি ইয়ে টেনেছে, সবার দৃষ্টি আকর্ষণ করেছে, মন টেনেছে। যেহেতু দিল্লিতে যে নতুন সরকার এই সবেমাত্র 6 মাস এসেছে, শ্রীমতী রেখা গুপ্তার সরকার, তো এই রেখা গুপ্তাজি তিনি বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় আসি, আমরা ছট পূজার জন্য অন্যরকম ব্যবস্থা করব। এবং এই কথাটা নরেন্দ্র মোদী বলেছিলেন, তিনি নরেন্দ্র মোদীর কথাকেই দোহরাইছিলেন, অর্থাৎ দুবার করে বলেছিলেন। তো সেই জন্য দিল্লিতে যে ব্যাপক সংখ্যক পূর্বাঞ্চলীয় মানুষ থাকে, যারা এই ছট পূজায় অংশগ্রহণ করে, তাদের উৎসাহটা ছিল খুব বেশি। দিল্লিতে দেখা গেছে যমুনা ভীষণভাবে পলিউটেড হয়ে আছে, নোংরা হয়ে আছে, সেখানে ঝোপঝাড় হয়ে আছে, সেখানে ছাগ অর্থাৎ সেই সাদা ফেনা ভর্তি হয়ে থাকে, বিভিন্ন দূষিত জল কলকারখানা থেকে এসে দিল্লিতে পড়ে বিভিন্ন নালা দিয়ে। তারপরে ফলে সেখানে দূষিত হওয়ার ফলে সেখানে এই যে ছট ব্রতীরা সেখানে যে স্নান করবে এবং স্নান করে তারপর যে সেখানে তারা সেই সূর্যকে অর্ঘ্য দেবে, উদীয়মান সূর্য এবং অস্তমিত সূর্যকে, সেই নিয়ে খুবই সমস্যা হতো। তারা ওই দেশের বাড়ি, গ্রামের বাড়ি চলে আসতো বা কোনোভাবে সেই পূজাটাকে তারা সম্পন্ন করতো। কিন্তু এই বছর একবার যুদ্ধকালীন পরিস্থিতিতে এই রেখা গুপ্তাজির সরকার যমুনাকে পরিষ্কারের কাজ শুরু করে। সমস্ত ছাগ সরিয়ে দেওয়া হয়, সেখানে এক ধরনের ওষুধ দেওয়া হয় যাতে জল দূষিত না হয়, জল যাতে পরিষ্কার হয়ে যায়। বিভিন্ন রকমের ঘাট, যমুনার ঘাটে যাতে ছটব্রতীদের উঠতে নামতে অসুবিধা না হয় তার জন্য বহুগুলো ঘাট তৈরি করা আছে। তার মধ্যে 17টা মেন ঘাট তৈরি করা হয়েছে এবং সেখানে ছটব্রতীরা যে ছট পর্ব পালন করেছে, তার প্রচুর ভিডিও এসেছে। এটাই হচ্ছে এবারে ছট পূজার সবচেয়ে বড় একটা ইভেন্ট করে তুলেছে। সমস্ত মিডিয়া, বিশেষত হিন্দি মিডিয়া, ইংরেজি মিডিয়া, যে ছট পূজা, দিল্লির ছট পূজা নিয়ে, যমুনাকে নিয়ে ক্রমাগত আজকে 3-4 দিন যাবৎ বা তার আগের থেকেই কীভাবে যমুনা পরিষ্কার হচ্ছে তার উপরে ব্যাপক একটা যে প্রচার, সেই প্রচারটা হচ্ছে। গত পরশু, গতকাল, আজ তো দেখলাম টিভিতে খুললেই আর বা ইন্টারনেট খুললেই ছট পূজা প্রচুর ছবি আসছে। এবং ওখানকার মুখ্যমন্ত্রী যিনি রেখা গুপ্তাজি, তিনি এই ছট পূজায় অংশগ্রহণ করেছেন। তিনি তার সতীর্থ এমএলএর ঘরে গেছেন, সেখানে যে খরনা পুজোয় অংশগ্রহণ করেছেন। তারপর তিনি যমুনার ঘাটে যে ছট পূজায় ডুবকি লাগিয়েছেন এবং সেখানে পূজা অর্চনা করেছেন। তার সঙ্গে তার সতীর্থ মন্ত্রী কপিল মিশ্র ছিলেন এবং মনিন্দরজি সিং সিরসা ছিলেন, আর দিল্লির একজন এমপি যে মনোজ তিওয়ারি তিনি ছিলেন, তার পরিবার সমেত তিনি সেখানে গেছিলেন। চারিদিকে একদম media, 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 প্রচুর কাভারেজ পেয়েছে এবারে ছট পূজা। তো এই যে কাভারেজ, এটাই হচ্ছে রেখা গুপ্তাজি সরকারের সাফল্য বলে সেখানে মিডিয়া বর্ণনা করছে। এবং আমি তো একটা মিডিয়া দিলাম, তারা বলছে ছট পূজাকে কেন্দ্র করে 36,000 কোটি টাকার ব্যবসা হয়েছে। অর্থাৎ এখানে বিশেষত মহিলারা, মেয়েরা, বাচ্চারা এই ছট পূজাকে কেন্দ্র করে নতুন কাপড় চোপড় পরে, প্রচুর ফল মিষ্টি এই পূজার জন্য কেনা হয় এবং বিভিন্ন ধরনের মিষ্টান্ন, ঠেকুয়া বিখ্যাত একটা খাবার, এটা সেই সময় তৈরি করা হয়। ফলে এইগুলোকে নিয়ে এটা একটা মহাপর্বে পরিণত হয়েছে। এবং আমি একটা টিভি নিউজে দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে যেভাবে কমিটমেন্ট করেছিল দিল্লির এই রেখা গুপ্তাজি সরকার, তারা সেই কমিটমেন্টে কতটা সাফল্য পেয়েছে। তো দেখা যাচ্ছে সেখানে একজন তো লিখে গেছে 100% প্লাস সাফল্য পেয়েছে। যদিও দিল্লির পূর্বতন আম আদমি পার্টি সরকারের কিছু মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী এবং কিছু নেতা তারা এর সমালোচনা করেছে, কিন্তু তারা নিজেরা খুব বেশি কিছু করে ওঠেনি, কিন্তু এখন তারা সমালোচনা করতে নেমেছে। কিন্তু আমি যে সমস্ত ভিডিও দেখলাম, তাতে দেখে মনে হলো যে না, ছট পরবে সরকারের যে ব্যবস্থাপনায় 6 মাসের মধ্যেই, সেটা কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য হয়েছে। এবং আগামী দিনে দিল্লিতে এই পরবটা যে আরও অনেক বেশি করে পালন করা হবে সে ব্যাপারে মোটামুটি নিশ্চিত। তার যে সূচনা, সেই সূচনা কিন্তু এবারেই হয়ে গেছে। যাই হোক, এই যে পূজা পার্বণটি খুব সাফল্যের সঙ্গে সর্বত্র পালিত হয়েছে, এটাই এই বিশেষ যে পূজা পাঠের একটা বিশেষ হচ্ছে কি যে বিশেষ ঘটনা। সূর্যদেব সবারই মঙ্গল করবেন, ছট মাইয়া সবারই মঙ্গল করবেন, এই কামনা করে এই ভিডিওটি শেষ করছি। আবার নতুন কোনো ইস্যু নিয়ে আপনাদের কাছে ভিডিও করে আমি জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।